কবিতার নাম দুঃখ বিলাস আঁধার রাতে। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। যখন ডেকেছিলে রাত জাগেনি মধ্যরাতে, তুমি শুধু আমার সাথে, শূন্য আকাশ ইচ্ছে স্নাতে, নীলের মাঝে কালোর তলে হারিয়ে গোপন অনাবিলে, সকল আবেগ আমায় দিলে, আমিও নিলাম সকল ভুলে, তোমায় ভালোবাসি যে। সেই কোন গোপনে আপন মনে দিবারাতি স্মৃতির সনে, সেই সুবাসে প্রহর গনে পাই যে তোমায় আমি ঘ্রাণে, কখনো তুমি নিদ্রাসনে, কখনো তুমি অন্য মনে। দুঃখ বিলাস আঁধার রাতে, বিনিদ্র সেই আঁধার আলোর ছবির সাথে খুব গোপনে তোমায় বুঝি যে। কখনো ভেঙে সকল প্রথা, চাঁদের সাথে সকল কথা, সেই গোপনে সকল ব্যথা জাগাও আমার প্রাণে। রাত্রি জানে সকল স্মৃতি, ভাঙিয়ে কখন সকল ভীতি, হারিয়ে যাক সকল রীতি, তোমায় খুঁজি যে। কোন অজানায় সকল জেনে, সকল নিয়ম মিথ্যে মেনে, তোমার ছোঁয়ায় ভিজতে মনে, বর্ষা মুখর বাদল দিনে, স্পর্শগুলোর সোহাগ ঋণে তোমায় পেলাম যে। নমস্কার।